একবার কেউ একজন সাধুকে জিজ্ঞাসা করল, এই যে তুমি সবসময় পরমাত্মার জপ করো, সেও কি কখনো দুঃখী হয়? এখন সাধারণভাবে আমরা বলবো পরমাত্মা মানে আত্মা, পরম সত্য, সে আবার দুঃখী হবে কেন? কিন্তু সাধু বলল, হ্যাঁ, সে দুঃখী হয়। এটা তো বেশ অদ্ভুত কথা, যে সব গুণের ঊর্ধ্বে তাকে এক সাধক বলে দিল যে সে দুঃখ পায়। তো শুনতে মজার লাগল। তাই লোকটা জিজ্ঞেস করল, বলো কিভাবে দুঃখী হয়? সাধু বলল, when he cannot give. প্রশ্নটা ছিল, when does your God get sad? জবাব এলো, when he cannot give. উত্তরটা কবিতার মতন করে দেওয়া হয়েছে, তবে এর যে অর্থটা আছে সেটা গ্রহণ করুন। অহংকার চিরকাল ভিখারি, সে শুধু চায়, আর আত্মা শুধু দিতে থাকে। তাই যারা আত্মাকে বোঝাতে চেয়েছেন তারা তুলনা করেছেন ঘন মেঘ বা ফলে ভর্তি গাছের সাথে। ঘন মেঘ থেকে যদি না বৃষ্টি ঝরে পড়ে তাহলে কি করবে? তার নিজের জল নিজেই পান করবে নাকি? গাছে যদি অনেক ফল ধরে থাকে সেই গাছ নিজেই কি সেগুলো খাবে? আত্মাও ঠিক এমনটাই। আর যে ব্যক্তি আত্মজ্ঞানী হয়ে যায় তার সম্পূর্ণ জীবনটাই একটা ফলে ভর্তি গাছের মতো হয়ে যায়, যেন একটা কল্পবৃক্ষ। সে শুধু দিয়ে যায়, চাইলেই সে দিতে থাকবে। তার কাছে কিছু না থাকলেও তুমি চাইলে সে কিছু না কিছু দিয়ে দেবে। যেমন কর্ণের গল্পটা আছে, সব হারিয়ে পড়ে রয়েছেন, আর একজন কিছু চাইতে এলো, তখন তিনি বললেন, দেওয়ার মতো আর কিছুই তো নেই, তবে আমার দাঁতটাই নিয়ে যাও। অন্যদিকে অহংকারের কাছে সবকিছু থাকলেও তবু সে বলবে, যদি আরেকটু হতো। অহংকারকে তুমি কিছু ফ্রিতে দিলেও সে জিজ্ঞাসা করবে, এটার উপর কোনো ডিসকাউন্ট নেই নাকি? একেবারে বিনামূল্যে দিলেও বলবে, এর সঙ্গে আর কিছু কি ফ্রিতে নেই? তুমি যতই দাও না কেন, অহংকারের আরও চাই। এসব কথা অন্য কারোর জন্য বলা হচ্ছে না, কোনো দূরের লোকজনদের জন্য বলা হচ্ছে না, এই কথাগুলো আমাদের জন্যই বলা হচ্ছে। আমরা যারা এখানে এই চেয়ারগুলোতে বসে আছি, আমি আর তুমি, এই কথাগুলো তো আমাদেরই কথা। আমরা তো সবাই ঝুন্নুলাল। আর কথাগুলো এই কারণেই বলা হচ্ছে যাতে আমরা নিজেদের দিকে মনোযোগ দিই।